আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় আট শব্দের কথা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল এক, শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড বায়ুতে। সমুদ্রের পানিতে শব্দের বেগ পনেরোশো মিটার পার সেকেন্ড। তীরে দাঁড়ানো লোকটি ও ডুবুরি বোমা ফাটার স্থান থেকে তিন হাজার তিনশো মিটার দূরে আছে। ক নং প্রশ্ন হচ্ছে শব্দ কি? খ নং প্রশ্ন হচ্ছে রেল লাইনের পাতে কান রাখলে দূর থেকে রেলগাড়ির চলার শব্দ শোনা যায় কেন? গ নং প্রশ্ন হচ্ছে বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি কতক্ষণ পর শব্দ শুনবে? ঘ নং প্রশ্ন হচ্ছে বোমা ফাটার শব্দ ডুবুরিও কি একই সময় শুনতে পারবে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ অধ্যায় আট শব্দের কথা পৃষ্ঠা উননব্বই এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শব্দ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে শক্তি আমাদের কানে প্রবেশ করে শ্রবণের অনুভূতি জাগায় তাই শব্দ। খ নং প্রশ্ন হচ্ছে রেল লাইনের পাতে কান রাখলে দূর থেকে রেলগাড়ি চলার শব্দ শোনা যায় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে আমরা জানি শব্দ মাধ্যম ছাড়া চলাচল করতে পারে না। আবার বিভিন্ন মাধ্যমে শব্দের বেগও বিভিন্ন। যেমন শব্দ সবচেয়ে দ্রুত চলে কঠিন মাধ্যমে, তারপর তরল মাধ্যমে, তারপর বায়ু মাধ্যমে। রেলপাত লোহার তৈরি, অর্থাৎ রেলপাত একটি কঠিন মাধ্যম। সুতরাং রেলপাতের মধ্য দিয়ে শব্দ খুব দ্রুত চলাচল করে। তাই রেলপাতে কান রাখলে দূর থেকে রেলগাড়ি রেলগাড়ির চলার শব্দ রেলপাতের মধ্য দিয়ে খুব দ্রুত কানে পৌঁছায় বলে ওই শব্দ শোনা যায়। গ নং প্রশ্ন হচ্ছে বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি কতক্ষণ পর শব্দ শুনবে? গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড এবং শব্দ শোনার সময় বের করতে হবে। বোমা ফাটার স্থান ও তীরে অবস্থিত লোকটির দূরত্ব তিন হাজার তিনশো মিটার। আমরা জানি শব্দের বেগ সমান দূরত্ব ভাগ সময়, দূরত্ব ভাগ সময় বা সময় সমান হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে শব্দের বেগ। দূরত্ব হচ্ছে তিন হাজার তিনশো মিটার, শব্দের বেগ হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, সমান সমান হচ্ছে দশ সেকেন্ড। অতএব বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি দশ সেকেন্ড পর শব্দ শুনবে। ঘ নং প্রশ্ন হচ্ছে বোমা ফাটার শব্দ ডুবুরিও কি একই সময়ে শুনতে পারবে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক অনুযায়ী ডুবুরি বোমা ফাটার স্থান থেকে তিন হাজার তিনশো মিটার দূরে অবস্থিত। সমুদ্রের পানিতে শব্দের বেগ পনেরোশো মিটার পার সেকেন্ড।
আমরা জানি শব্দের বেগ সমান দূরত্ব ভাগ সময়, বা সময় সমান হচ্ছে দূরত্ব ভাগ শব্দের বেগ। দূরত্ব হচ্ছে তিন হাজার তিনশো মিটার, শব্দের বেগ হচ্ছে পনেরোশো মিটার পার সেকেন্ড, সমান সমান দুই দশমিক দুই সেকেন্ড। গ হতে পাই তীরে অবস্থিত লোকটি বোমা ফাটার শব্দ শুনে দশ সেকেন্ড পর। অতএব ডুবুরি ও লোকটি একই সময়ে বোমা ফাটার শব্দ শুনতে পারবে না, ডুবুরি আগে শুনতে পাবে। সৃজনশীল দুই, এতদিন যাবৎ তপনের বাসা থেকে স্কুলের ঘন্টা ধ্বনির শব্দ শোনা যেত না। সম্প্রতি ঘন্টাটির ওজন ঠিক রেখে গঠনে কিছু পরিবর্তন করা হয়েছে, ফলে এখন সে বাসা থেকেই ঘণ্টা ধ্বনির শব্দ শুনতে পারে। ক নং প্রশ্ন হচ্ছে সুশ্রাব্য শব্দ কি? খ নং প্রশ্ন হচ্ছে বাঁশের বাঁশির নলের দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতার কিরূপ পরিবর্তন আসবে? গ নং প্রশ্ন হচ্ছে স্কুলের ঘন্টা ধ্বনি তপনের কানে পৌঁছার কৌশল বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ঘন্টার কোন ধরনের পরিবর্তনের কারণে তপন বাসা থেকে এখন ঘন্টার শব্দ শুনতে পায়, উপযুক্ত কারণগুলো ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনা তো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণি বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ অধ্যায় আট শব্দের কথা পৃষ্ঠা উননব্বই, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সুশ্রাব্য শব্দ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে শব্দ শুনতে ভালো লাগে, সুখকর, মধুর ও আনন্দদায়ক সেই শব্দই সুশ্রাব্য শব্দ। খ নং প্রশ্ন হচ্ছে বাঁশের বাঁশির নলের দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতার কিরূপ পরিবর্তন আসবে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে শব্দের যে বৈশিষ্ট্য দ্বারা কোন সুর চড়া ও কোন সুর মোটা বোঝা যায় তাকে তীক্ষ্ণতা বলে। শব্দের তীক্ষ্ণতা শব্দ সৃষ্টিকারী বস্তুর কম্পাঙ্ক ও দৈর্ঘ্যের উপর নির্ভর করে। দৈর্ঘ্য বৃদ্ধি পেলে তীক্ষ্ণতা কমে এবং দৈর্ঘ্য কমলে তীক্ষ্ণতা বৃদ্ধি পায়। কাজেই বাঁশের বাঁশির দৈর্ঘ্য কম হলে শব্দের তীক্ষ্ণতা বৃদ্ধি পাবে। গ নং প্রশ্ন হচ্ছে স্কুলের ঘন্টা ধ্বনি তপনের কানে পৌঁছার কৌশল বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আমরা জানি কম্পনশীল বস্তু শব্দ সৃষ্টি করে, তাই আমরা বলতে পারি তপনের স্কুলের ঘন্টায় আঘাত করলে সেই ঘন্টায় কম্পনের সৃষ্টি করে, যা শব্দ উৎপন্ন করে। এই শব্দ বায়ুর মাধ্যমে সঞ্চারিত হয়ে তপনের কানে পৌঁছায়। প্রথমে কম্পনশীল ঘন্টাটি এদের চারপাশের বায়ুর অণুগুলোতে কম্পিত করে। প্রথমে কম্পনশীল ঘন্টাটি এদের চারপাশের বায়ুর অণুগুলোকে কম্পিত করে। বায়ুর এই কম্পিত অণুগুলো এদের কম্পনকে পার্শ্ববর্তী বায়ু অণুগুলোতে স্থানান্তর করে দেয়। পর্যায়ক্রমে এভাবেই শব্দ ঢেউয়ের মতো ঘন্টা থেকে তপনের কানে পৌঁছায়।
ঘ নং প্রশ্ন হচ্ছে ঘন্টায় কোন ধরনের পরিবর্তনের কারণে তপন বাসা থেকে এখন ঘন্টার শব্দ শুনতে পায়? উপযুক্ত কারণগুলো ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘন্টার পুরুত্ব ও আকৃতি পরিবর্তনের কারণে তপন বাসা থেকেই এখন ঘন্টা শব্দ শুনতে পায়। বিশ্লেষণ, আমরা জানি কোনো শব্দ কতদূর পর্যন্ত শোনা যাবে তা শব্দের তীব্রতার উপর নির্ভর করে। শব্দের তীব্রতা যত বেশি হবে শব্দ তত জোরালোভাবে জোরালোভাবে এবং অনেক দূর পর্যন্ত শোনা যাবে। আবার শব্দের তীব্রতা কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন মাধ্যমের ঘনত্ব, উৎসের বিস্তার, উৎসের কম্পাঙ্ক, মাধ্যমের গতি, উৎসের আকার প্রভৃতি। যেহেতু তপনের স্কুলের ঘন্টার আকার পরিবর্তন করা হয়েছে, সেহেতু আমরা বলতে পারি ঘন্টাটির আকার বড় করা হয়েছে, কারণ শব্দ সৃষ্টিকারী উৎসের আকার বড় হলে শব্দ তরঙ্গ বেশি পরিমাণে শক্তি সঞ্চারিত করে, ফলে শব্দের তীব্রতাও বৃদ্ধি পায় এবং বহুদূর পর্যন্ত শব্দ শোনা যায়। এ কারণে তপন পূর্বে স্কুলের ঘণ্টা ধ্বনি না শুনলেও এখন শুনতে পায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় আট শব্দের কথা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই পৃষ্ঠা উননব্বই এর প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।